তো প্রিয় দর্শক, আজ লালমনিরহাট থেকে রংপুরের উদ্দেশ্যে যাচ্ছি আমি। তো প্রতিনিয়ত মোটরসাইকেলে যাই, আজকে আসলে মোটরসাইকেল চালাইতে তেমন ভালো লাগছে না, সে কারণেই অটোরিকশায় চেপে বসলাম। এই অটোরিকশা যোগে লালমনিরহাটের প্রাণকেন্দ্র মিশন মোড় থেকে এখন যাব কাকিনায়। কাকিনা থেকে আবার সেখানে সিএনজি অটোরিকশা পাওয়া যায়, সেগুলোর মাধ্যমে রংপুরের দিকে যাব। যাই হোক, আজকের ভ্রমণ কেমন হয়, যাত্রাপথে কি কি দেখতে পাই, সেই সাথে আমার ভ্রমণ অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে আমার সাথে সফর সঙ্গী কেউ নেই। দেখা যাচ্ছে যে আমার সাথে বসে আছে এক কাকু। কাকুর বাড়ি আদিতমারি। আদিতমারি কাকু? আচ্ছা আচ্ছা, কাকুকে দেখে জমিদার জমিদার মনে হচ্ছে। আপনার কি পূর্বপুরুষ কেউ জমিদার ছিল নাকি?
ছিল, ধনী মানুষ।
ধনী মানুষ ছিল। আচ্ছা আচ্ছা, যাই হোক, ওনার পোশাক, ওনার লেবাস, আমি আসলে বিভিন্ন সময় বিভিন্ন জমিদারের বাড়িতে যাই, তাদের ছবিগুলো দেখি জমিদারের। আপনার লেবাস এবং পোশাকে মনে হচ্ছে আপনি কোনো এক সময় কোনো এক সময়কার জমিদারের সাথে বসে যাচ্ছি আমি। যাই হোক, কাকিনা, তুষভান্ডার এগুলো জমিদার অধ্যাসিত এলাকা। চলতি পথে গল্প করতে করতে যাচ্ছি এই কাকুর সঙ্গে। আসলে গল্প করতেই ভালো লাগে, একা একা কোথাও গেলে খুব বোর ফিল হয়। আপনাদের কার কার একা একা বোর ফিল হয় কমেন্টস করে জানাতে ভুলবেন না। এই কাকু অত্যন্ত অমায়িক মানুষ, বাড়ি আদিতমারিতেই, লালমনিরহাটের আদিতমারিতেই। কাকু গিয়েছিল শালির বাড়িতে, কাকুর পাঁচ পাঁচটা শালি, অবাক হয়ে গেছি আমি। এবং সবাই অনেক সম্মান করে, শ্রদ্ধা করে। যাই হোক, আর কিছুক্ষণের মধ্যেই লালমনিরহাট জেলার আদিতমারি উপজেলা শহরে পৌঁছাবো। এরপরে নামুরি বাজার, তারপরে কাকিনা। অবশেষে অটো থেকে নেমে পড়লাম। এটি কাকিনার জিরো পয়েন্ট। জিরো পয়েন্টে মোটামুটি ভিড় আছে। ভিড় থাকার কারণ লালমনিরহাট থেকে যারা এখানে আসে রংপুর যাওয়ার উদ্দেশ্যে, তারা নেমে সিএনজি অথবা অটোরিকশা, অর্থাৎ ব্যাটারি চালিত অটোরিকশার মাধ্যমে যায়। আবার অনেকেই রংপুর থেকে যখন আসে এখানে নেমে লালমনিরহাট কিংবা অন্যান্য জায়গায় চলে যায়। কাকিনা থেকে সিএনজি অটোরিকশায় চেপে বসেছি। আসলে এতক্ষণ ধরে ব্যাটারি চালিত অটোরিকশা যোগে লালমনিরহাট থেকে কাকিনা এসেছিলাম, মোটামুটি ধীরে এসেছিলাম। কিন্তু যখন সিএনজি চালিত যে অটোরিকশা রয়েছে এটি খুবই স্পিডে চলে। একটা সময় তো রংপুর অঞ্চলে কোনো ধরনের সিএনজি ছিলই না। বেশ কিছুদিন হলো সিএনজি চালিত অটোরিকশাগুলো বেশ অনেকগুলো হয়েছে এবং নিয়মিত চলাচল করে। রংপুর থেকে লালমনিরহাট, কাকিনা, এপাশে রংপুর থেকে পাটগ্রাম পর্যন্ত চলাচল করে। অবশেষে রংপুরের কাছাকাছি এসে পৌঁছাইলাম, মানে রংপুর যে মেডিকেল পূর্ব গেট পাখার মাথা রয়েছে।
পাকার মাথায় এসে গিয়েছি, আর কিছুক্ষণের মধ্যেই শহরের ভিতরে প্রবেশ করব। কিছু কাজ আছে, কাজগুলো সেরে নেব, কাজ শেষ করে আবার চলে যাব লালমনিরহাটের উদ্দেশ্যে।